Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। কিছুদিন যাবৎ একজন অভিনেত্রী অনেক চর্চাতে আছেন, আর সেই অভিনেত্রী হচ্ছে নেহা ধুপিয়া। তার বিয়ের মাত্র 2 কি 3 মাস হয়েছে, কিন্তু তার প্রেগনেন্সির 9 মাস চলছে। আর এই সেপ্টেম্বর মাসেই তিনি নিজের বাচ্চার জন্ম দিবেন। এখন এই বিষয়টির ওপরই প্রশ্ন উঠেছে যে নেহা বিয়ের আগেই প্রেগনেন্ট হয়েছে, কিন্তু এই নিউজ লুকিয়ে কেন রেখেছেন তিনি? কিন্তু Bollywood এ এই বিষয়টি নতুন নয় যে কোনো অভিনেত্রী বিয়ের আগেই প্রেগনেন্ট হয়েছেন, আর তারাও এই বিষয়টি লুকিয়ে রেখেছে। আজ আমাদের ভিডিওটিতে এই রকম অভিনেত্রীদের সম্পর্কে বলবো যারা বিয়ের আগেই প্রেগনেন্ট হয়েছেন। তো চলুন জানা যাক সেই সকল অভিনেত্রীদের সম্পর্কে। শ্রীদেবী, তিনি নিজের বিয়ের আগেই প্রেগনেন্ট হয়েছিলেন। বনি কাপুরের সাথে শ্রীদেবী 1996 সালে বিয়ে করে, আর 1997 সালে তাদের বড় মেয়ে জাহ্নবী কাপুরের জন্ম হয়। বনি কাপুর প্রথম থেকেই বিবাহিত ছিল যখন তারা দুজনে প্রেম করতেন। তারপর বনি কাপুর তার প্রথম স্ত্রী মানে অর্জুন কাপুরের মাকে ডিভোর্স দিয়ে শ্রীদেবীকে বিয়ে করেন। পরবর্তী নামটি হচ্ছে নীনা গুপ্তা। তিনিও বিয়ের আগেই জন্ম দেন তার মেয়েকে। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল এইসব বিষয়ের ওপর। নীনা একদমই একা ছিল, তাকে সাপোর্ট করার মতো কেউ ছিল না, কিন্তু তিনি একাই তার মেয়েকে বড় করেছেন এবং এখন পর্যন্ত তিনি একাই আছেন। এই লিস্টে কঙ্কনা সেন গুপ্তার নামটিও সামিল। তিনিও বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গিয়েছিলেন। তারপর এই খবর মিডিয়াতে লিক হওয়ার সাথে সাথেই খুব তাড়াতাড়ি বিয়ে করে নেয় তিনি এবং তার হাজব্যান্ড, এবং তার কিছু মাস পরেই একটি সুন্দর ফুটফুটে বাচ্চার জন্ম দেয় কঙ্গনা সেন গুপ্তা। এই লিস্টে আরও অনেক নাম সামিল হয়েছে, যেমন অদিতি অরোরা, সেলিনা জ্যাটলি। তাদের বিয়ে হওয়ার আগেই তারা প্রেগনেন্ট হয়ে গিয়েছিলেন এবং তাদের বেবি হওয়ার পর তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তার সাথে শ্রুতি হাসানের মায়ের নামটিও এই লিস্টে সামিল। তিনি প্রেগনেন্ট হওয়ার পর অভিনেতা কমল হাসানের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন এবং তার কিছু মাস পরে শ্রুতি হাসানের জন্ম হয়। তার পরপরই তাদের আরও একটি মেয়ের সন্তান হয়। তো ভিউয়ার্স, এই ছিল কিছু অভিনেত্রী যাদের বিয়ে হওয়ার আগেই প্রেগনেন্ট হয়ে গিয়েছেন এবং তাদের এই প্রেগনেন্সি নিউজ নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটও হয়েছে। তো এই অভিনেত্রীদের মধ্যে কাকে সব থেকে বেশি আপনার পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।